আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে আবার আপনাদের মাঝে। আসলে আগের মতো আর ভিডিও করা হয় না কাজের ব্যস্ততার জন্য, কিন্তু আবার আপনাদের মাঝে আসলাম আর একটু ভিডিও নিয়ে। আসলে আজকে আমার ভিডিওর যে বিষয়টা হচ্ছে, ইতালিতে আপনারা আন্ডার এজ কীভাবে মারবেন বা এর সুযোগ সুবিধা কী কী, বা লিগেল হতে পারবেন কিনা না, কতদিন পরে কার্ড পাবেন আর কিভাবে কার্ড পাবেন, আর বাংলাদেশ থেকে কী কী ডকুমেন্টস লাগে, বা ওরা কি কোনো টেস্ট করে কিনা না, যে আপনি যে আঠারো বছরের নিচে এইটার কি কোনো টেস্ট করে কিনা না, এইগুলো নিয়ে আমি আলোচনা করব। তো চলেন ভিডিওটা শুরু। তো ইতালিতে আন্ডার এজ করার প্রথম যে স্টেপ হচ্ছে ওইটা হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড। আপনি আপনার জন্ম নিবন্ধন কার্ড বাংলাদেশ থেকে নেওয়াতে হবে, যেটার বয়স আঠারো বছর নিচে হতে হবে। ধরেন সবচেয়ে বেস্ট হয় সতেরো বছর ছয় মাস বা সতেরো বছর যেদিন আপনার পাঁচ মাস হয়, এইটা সবচেয়ে বেস্ট হবে। যে এজের যে গ্যাপটা ওইটা মিনিমাম ছয় মাস হলে আর কি ভালো হয়, পাঁচ মাস হলেও নিবে, কিন্তু অনেক সময় অনেকে নেয় না আর কি পাঁচ মাস থাকলে। তো এইটাই প্রথম লাগবে, যেটা দেশ থেকে করে নিতে হবে। তো আন্ডার এজের ক্ষেত্রে যখন আপনি আপনার জন্ম নিবন্ধনটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে ইতালির কোনো একটা পুলিশ স্টেশনে যাওয়া লাগবে। ওইখানে গিয়ে আপনাকে অ্যাসাইলাম ক্লেম করতে হবে, যেটা আন্ডার এজ। ওদেরকে বলতে হবে যে আপনি আঠারো বছরের নিচে। তো ওরা আপনাকে দেখেই তারপর আপনার যে জন্ম নিবন্ধন কার্ড আছে ওইটা দেখার পরে ওরা আপনাকে একটা ক্যাম্পে নিয়ে যাবে। এখন বিষয় হচ্ছে অনেকে বলবে যে আমি তো বড়, এইটা সেইটা, বা কোনো টেস্ট হবে কিনা না ওই পুলিশ স্টেশনে, ওইরকম কিছুই হয় না। ওরা জাস্ট আপনার ডকুমেন্টসটা দেখবে, আর ডকুমেন্টসটা দেখার পরে ওরা আপনাকে একটা ক্যাম্প সাজেস্ট করে দিবে, ওরাই সিলেক্ট করে দিবে, ওইখানে আপনাকে দেন ক্যাম্পে নিয়ে যাবে। তো ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে ওইখানে মিনিমাম আপনাকে ছয় মাস বা আঠারো বছর যতদিন হয় নাই ওইখানে আপনাকে রাখবে। ওইখানে আসলে ওইখানে আসলে অনেকে বলে যে ইতালিতে আন্ডার এজ কেসের জন্য অনেক সময় ডিএনএ টেস্ট করে বা এটা সেটা করে, আসলে এরকম কিছুই না। অনেক অনেক ক্যাম্প আছে যেগুলাতে করে করে, কিন্তু আপনাকে এমন কোনো ক্যাম্প খুঁজতে হবে বা এমন কোনো পুলিশ স্টেশন খুঁজতে হবে যে ওই পুলিশ স্টেশন যে ক্যাম্পটা দিয়ে থাকে ওইখানে যাতে কোনো ডিএনএ টেস্ট বা এরকম কিছু আর কি হয় না, বা দাঁতের অনেক সময় টেস্ট হয়, তো এটা সেটা যাতে না হয় ওইটা ওই ইতালিতে গেলেই সবাই আপনাকে বলে দিবে কোন ক্যাম্পটা সবচেয়ে বেস্ট। তো আপনি ক্যাম্পে থাকবেন আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত। এখানে এক রুমে মোটামুটি দুইজন, তিনজন, চারজনও থাকে, ওই বাম বেড থাকে। তো অনেক বাংলাদেশিও আসে আছে, আর বাংলাদেশিদের সাথে আফ্রিকানরা বেশি থাকে। ওরা দেখবেন অনেক বড় বড় ছেলে, যে আমাদের দেশের যারা পঁচিশ তিরিশ বছর ওদের থেকেও আরো বড় বড়, ওরাও এইটা ক্লেম করে, ওরাও পেয়ে যায়। আসলে এইটা ডিএনএ টেস্ট করার তেমন কিছু না। তারা মনে করে যে আমাদের দেশে যে লোক ওদের বয়সটাও এরকমই, আঠারো বছর নিচে। তো এখন ঘটনা হয়েছে, আপনি ক্লেম করলেন, ক্যাম্পে গেলেন, ক্যাম্পে যাওয়ার পরে আপনাকে আরো কিছুদিন পরে, ধরেন এক মাস পরে আপনার একটা ফিঙ্গার হবে। তো ওই ফিঙ্গারটা নেই, ওই ফিঙ্গারটা নিয়ে আপনাকে একটা একটা কাগজ দেওয়ার জন্য, যখন আপনার বয়সটা আঠারো হয়ে যাবে তখন আপনাকে আর কি ছেড়ে দিবে। তো ওইটাই হলো আসল ফিঙ্গার, যেই ফিঙ্গারের মাধ্যমে আপনি আপনার প্রথম ইতালিয়ান কার্ড পাবেন আন্ডার এজের। তো যখন ওই ফিঙ্গারটা হয়ে গেল, দেন আস্তে আস্তে করে ছয় মাস চলে যাবে। ছয় মাস চলে যাওয়ার পরে ও ছয় মাস চলে যাওয়ার পরে ওরা আপনাকে বলবে যে আপনার একটা কাগজ দিয়ে বলবে যে আপনি আপনার যে পাসপোর্টটা ওদের কাছে নিয়ে আসতে। এখন পাসপোর্ট তৈরি করতে বাংলাদেশে যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশ সরকার বা ওই যে দালাল যারা যারা আছে, মোটামুটি ওরা পাঁচ বছরের নিচে যারা যারা আছে ওদের যে এই যে যে গ্যাপ পাঁচ বছর পর্যন্ত কমানো যায়। আর এর উপরে গেলে অনেক ঝামেলা, অনেক টাকা পয়সা লাগে, অনেকজনের এই টাকা পয়সা দিয়েও অনেকজনের হয় না। তো আমি সাজেস্ট করবো যারা যারা আপনার ইতালিতে যাবেন, আপনার বয়সের যেন ব্যবধানটা পাঁচ বছরের যদি থাকে তাহলে আমি সাজেস্ট করবো যাতে, আর নাইলে নয়, কারণ পরবর্তীতে আপনি বিপদে পড়বেন। কারণ যদি আপনার পাসপোর্ট ঠিক করতে না পারেন, আপনার এই আন্ডার এজের যে ক্লেমটা আছে এইটা কতদিন পরে আবার এটা ক্যান্সেল হয়ে যাবে। তো তো যদি আপনার পাঁচ বছরের ব্যবধান হয়, তো কোনো একটা দালালের মাধ্যমে বা আপনি যেরকম করে পারেন, আপনার ফার্স্টে আপনার এনআইডি কার্ড ঠিক করতে হবে। তো এনআইডি কার্ড ঠিক করার পরে দেন আপনার পাসপোর্ট। তো এনআইডি কার্ড ঠিক করে ফেললেন, তারপর পাসপোর্টও ঠিক হয়ে গেল। তারপর আপনি এইটা নিয়ে আপনি ওদের কাছে জমা দিবেন। জমা দেওয়ার পরে ওরা আপনাকে কার্ড দিয়ে দিয়ে দিবে। আর যখন আপনি ক্যাম্প থেকে বের হয়ে যাবেন, আপনার যখন আঠারো বয়স বছর হয়ে যাবে, তখন আপনি কাজ করতে পারবেন। ওরা আপনাকে একটা পারমিশন দিয়ে দিবে ছয় মাসের। তখন এই ছয় মাসের ভিতরে আপনার ওদেরকে আর কি আপনার যে ডকুমেন্টস চাবে, ধরেন পাসপোর্ট চাইছে, ওইটা এনে দিতে হবে। তো এই ছিল ইতালি নিয়ে কথাবার্তা, ইতালিয়ান যে আন্ডারের যে কেস, আমার জানাশোনা অনেকজনে এরকম লিগেল হয়েছে ইতালিতে, তাই ভাবলাম যে একটা ভিডিও করি। কারণ অনেকজনে অনেক রকম কথা বলে যে ডিএনএ টেস্ট হয়, এইটা হয়, সেইটা হয়। আসলে এগুলো কিছুই না। আপনার বয়স যদি পাঁচ বছরের ব্যবধান থাকে পাসপোর্টে, ধরেন পাঁচ চার বছর ছয় মাস সাত মাস এরকম হয়, ওইটাই বেস্ট অপশন আপনি ইতালিতে যাওয়ার। আর দুই দিন আগে জানবেন যে আপনার কি জন্ম যে এনআইডি কার্ড আছে ওইটাই মেন, এই এনআইডি কার্ড ঠিক হবে কিনা কিনা না, কোনো একটা দালালের সাথে আগেই বোঝাপড়া করবেন বাংলাদেশে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ইনশাল্লাহ আবার একটি ভিডিওতে দেখা হবে। বাই।